জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ডিবিএল গ্রুপের অধীনে ওয়াশিং ইউনিট এর আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। নিম্নে বর্ণিত পদে জরুরি ভিত্তিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। Operator washing, operator washing, operator washing. যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, মইনুল কমপ্লেক্স, নয়াপাড়া, কাশিমপুর, গাজীপুর। ইমেল ঠিকানা। সিভি পাঠাতে হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করুন zero one three two four four one seven two three one অথবা zero one seven four six nine seven nine three six two zero. ধন্যবাদ সবাইকে। আবেদনের শেষ কাগজপত্র শেষ ঠিকানা হচ্ছে সময়সীমা একই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শুক্রবার ব্যতীত অফিস চলাকালীন মানব সম্পদ বিভাগে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।